আসসালামু আলাইকুম বন্ধুরা, আশাবাদি মানুষ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। যারা এখনও এর সৌন্দর্য উপভোগ করতে পারেননি তাদের প্রতি অনুরোধ রইল, আপনারা অবশ্যই একবার হলেও বিমানবন্দরের এরিয়া থেকে শুরু করে ট্রানজিট পর্যন্ত, বিশেষ করে যারা ইউরোপ সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অবস্থান করে থাকেন সেই সেই সমস্ত জায়গাগুলো আপনারা একটু পরিদর্শন করবেন। আসলে এই জায়গাটার সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর যেটা সশরীরে স্বচক্ষে না দেখলে আসলে বিশ্বাস করার মতো নয়। এই বিমানবন্দর থেকেই আমাদের বাংলাদেশের যে সকল রেমিটেন্স যোদ্ধারা আছে তারা নিজ নিজ সে সকল দেশে গমন করে থাকেন, ইউরোপ থেকে শুরু করে মিডল ইস্টের দেশ পর্যন্ত। প্রতিদিনই এখানে হাজার হাজার মানুষের সমাগম হয়ে থাকে। এগুলো হলো উপরতলা, মানে যেটাকে আমরা টার্মিনাল ওয়ান বলে থাকি। এখন বেলা প্রায় দুটোর মতো বাজে। আমি দুপুরের দিকে এখানে গিয়েছিলাম, তখন একটু মানুষের সমাগম এবং উপস্থিতি কম ছিল, যাত্রীর সংখ্যাও খুব মানে অতটা ছিল না। কিন্তু বেলা বাড়ার সাথে সাথে এখানে কিন্তু প্যাসেঞ্জার, অর্থাৎ আমরা যাত্রী যাদেরকে বলে বুঝি বা বিদেশ গমন করবে যারা, তাদের সেটাও কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে। আর তার সঙ্গে সহযাত্রী যারা আছেন তাদেরও মানে সংখ্যাও বাড়তে থাকে। আসলে একটা মানুষ যখন নিজের মাতৃভূমি মানে নিজের দেশ ছেড়ে অন্য একটা দেশে, সেটা কাজ হোক বা ভ্রমণের উদ্দেশ্যে হোক, যখন কেউ যায় তার সঙ্গে কিন্তু সহযাত্রী হিসেবে অনেকেই আসে। কেউ আসে বিদায় দেওয়ার জন্য, কেউ আসে পরিবেশটা উপভোগ করার জন্য। এই যেখান দিয়ে আসলে ট্রানজিট করা হয়, যেটাকে আমরা ইমিগ্রেশন বলে থাকি, এখান দিয়ে আসলে আমাদের যোদ্ধারা তাদের দেশের দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি দেন। আর রাত্রের সৌন্দর্য যে, সেটা আসলে বলে বোঝানোর মতো না। যে কতটাই যে সুন্দর লাইটিং থেকে শুরু করে এর আশপাশের যে পরিবেশগুলো, এটা আসলেই দুর্দান্ত সুন্দর, মানে অমায়িক।
এক কথায়। দেখুন, লাইটিং থেকে শুরু করে চারপাশটা একেবারে চোখে পড়ার মতো পরিবেশ। আর রাত্রেবেলা কিন্তু অনেকেই এখানে ঘুরতে আসেন, অবসর সময়টা এখানে কাটানোর জন্য অনেকেই এসে বিনোদন নেয় আর কি। এরকম অনেক মানুষ, অনেক অনেকে আসছে, কেউ মানে ভ্রমণের উদ্দেশ্যে, কেউ আসছে এটা সশরীরে দেখার জন্য, আবার কেউ আসছে তাদের সহযাত্রীকে বিদায় দেওয়ার জন্য যে সে ইউরোপ অথবা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যাবে। এটা হলো এয়ারপোর্টের মানে সামনের একটা সাইড, এখান থেকে ওটা অনেক সুন্দর দেখা যায়। তো যে যেখানে থাকেন ভালো থাকবেন।